ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব কিছু পরিচিত স্থল পরিবহনের নাম বাংলায় ও ইংরেজিতে। এটা হলো গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংরেজিতে বলে মোটরসাইকেল। মোটরসাইকেল মানে মোটরসাইকেল। এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংরেজিতে বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংরেজিতে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো দমকল। দমকলকে ইংরেজিতে বলে ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন মানে দমকল। এটা হলো দোতলা বাস। দোতলা বাসকে ইংরেজিতে বলে ডবল ডেকার। ডবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো জিপ গাড়ি। জিপ গাড়িকে ইংরেজিতে বলে জিপ। জিপ মানে জিপ গাড়ি। এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংরেজিতে বলে ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস। এটা হলো ময়লার গাড়ি। ময়লার গাড়িকে ইংরেজিতে বলে গার্বেজ ট্রাক। গার্বেজ ট্রাক মানে ময়লার গাড়ি।
ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।